বর্তমান সময়ে আমাদের কমিউনিটিতে একটি চর্মরোগ খুব বাজেভাবে ছড়িয়ে পড়েছে, সেটি হলো স্ক্যাবিস, খোসপাঁচড়া বা চুলকানি। স্ক্যাবিসের প্রধান লক্ষণ সারা শরীরে প্রচণ্ড চুলকানি হওয়া এবং চুলকানির পরিমাণ রাতের বেলা বৃদ্ধি পাওয়া, বিশেষ করে হাতে, পায়ের আঙুলের চিপায়, বগলের চিপায়, রানের চিপায়, নাভির আশেপাশে এবং প্রাইভেট পার্টে চুলকানির পরিমাণ বেশি হয়। অনেক সময় এমন মনে হতে পারে যে শরীরে কি যেন বিড়বিড় করে হাঁটতেছে। এটি একসাথে যারা থাকে বা ফ্যামিলির অন্যান্য সদস্যেরও হয়ে থাকে। স্ক্যাবিস থেকে মুক্তি পেতে হলে স্ক্যাবিস কি সেটা আগে জানতে হবে। স্ক্যাবিস একটি পরজীবী বাহিত রোগ। সারকোপটিস স্ক্যাবি নামক পরজীবী দিয়ে রোগটি হয়। পরজীবীটি উকুনের মতোই, কিন্তু উকুন থেকে অনেক ছোট থাকায় এটি আমরা খালি চোখে দেখতে পারি না। এটি দেখতে ডার্মোস্কোপ বা মাইক্রোস্কোপের প্রয়োজন হয়। পরজীবীটি আমাদের স্কিনের মধ্যে গর্ত করে বাসাবাড়ি তৈরি করে ডিম পাড়ে এবং বংশবৃদ্ধি করে। পরজীবীটি কাপড় চোপড় বা আসবাবপত্রে তিন থেকে পাঁচ দিন পর্যন্ত বাঁচতে পারে। আসুন আমরা জেনে নেই স্ক্যাবিস কীভাবে ছড়ায় এবং কাদের বেশি হয়। স্ক্যাবিস মারাত্মক ছোঁয়াচে রোগ। আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এলে, আক্রান্ত ব্যক্তির ব্যবহার্য কাপড় চোপড় আসবাবপত্র ব্যবহার করলে এটি হতে পারে। এমনকি আক্রান্ত ব্যক্তির সাথে হ্যান্ডশেক করলেও এটি হতে পারে। যেখানে কম জায়গায় অনেক মানুষ একত্রে গাদাগাদি করে বসবাস করে সেখানে এ রোগ হওয়ার প্রবণতা বেশি। যেমন হোস্টেলে, মেসে, মাদ্রাসায়, বস্তিতে এবং জেলখানায় এ রোগের প্রাদুর্ভাব বেশি। তবে বর্তমান সময়ে দেখা যাচ্ছে স্কুল বা মাদ্রাসা থেকে এই রোগটি বেশি ছড়াচ্ছে। স্কুল বা মাদ্রাসায় গিয়ে বাচ্চারা আক্রান্ত হচ্ছে এবং পরবর্তীতে এটি তাদের পরিবারের সবার মধ্যে ছড়িয়ে পড়ছে। স্ক্যাবিসের চিকিৎসা: ফ্যামিলির যারা আক্রান্ত বা একসাথে যারা থাকে তাদের সবার একসাথে একই সময়ে চিকিৎসা নিতে হবে। আমরা সাধারণত পারমিথ্রিন লোশন এবং অ্যান্টিহিস্টামিন দিয়ে চিকিৎসা করে থাকি। এছাড়া রোগের তীব্রতা অনুসারে পারমিথ্রিন সোপ, আইভারমেকটিন ট্যাবলেট এবং ইনফেক্টেড হয়ে গেলে অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হতে পারে। স্ক্যাবিসের চিকিৎসায় যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হলো সঠিক নিয়মে ওষুধ ব্যবহার করা এবং বেশ কিছু নিয়ম মেনে চলা। সঠিক নিয়মে ওষুধ ব্যবহার করতে না পারা এবং নিয়ম না মানার কারণে বেশিরভাগ রোগী সুস্থ হয় না এবং ট্রিটমেন্ট ফেল করে। পারমিথ্রিন লোশন ব্যবহার করার নিয়ম: প্রথমে সাবান দিয়ে ভালো করে ঘষে মেজে গোসল করে নিতে হবে। এরপর পুরো শরীর শুকিয়ে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে গলা থেকে পায়ের পাতা পর্যন্ত লোশনটি এমনভাবে ব্যবহার করতে হবে যাতে শরীরের কোনো অংশ বাকি না থাকে। তবে বাচ্চাদের ক্ষেত্রে আমরা মাঝে মধ্যে মুখেও ঔষধ ব্যবহারের পরামর্শ দিয়ে থাকি। শরীরের এক বিন্দু জায়গা যদি ঔষধ ব্যবহারে বাকি থাকে তাহলে সেখানে এই জীবাণুটি থেকে যেতে পারে এবং সেখান থেকে পুনরায় পুরো শরীরে ছড়িয়ে পড়তে পারে। প্রাপ্তবয়স্কদের জন্য একটি লোশন একবারই দিয়ে শেষ করতে হবে। অনেকে যেটা করে সেটা হলো একটি লোশন নিয়ে ফ্যামিলি সবাই ব্যবহার করে, এটা করা যাবে না। ঔষধ ব্যবহার করার পর বারো থেকে পনেরো ঘন্টা শরীরে রেখে দিতে হবে।
যেহেতু ঔষধ ব্যবহার করার পর বারো থেকে পনেরো ঘন্টা শরীরে রেখে দিতে হয়, সেহেতু এটা রাতে ব্যবহার করা উত্তম। বারো থেকে পনেরো ঘন্টা পর আবার সাবান দিয়ে ভালো করে ঘষে মেজে গোসল করে নিতে হবে। যেহেতু এই পরজীবীটি কাপড় চোপড় বা আসবাবপত্রে তিন থেকে পাঁচ দিন পর্যন্ত বাঁচতে পারে, সেহেতু গোসল করার সময় আক্রান্ত ব্যক্তির ব্যবহার্য কাপড় চোপড়, বিছানার চাদর, বালিশের কাভার, তোয়ালে সব কিছু ডিটারজেন্ট ও ফুটন্ত গরম পানিতে পরিষ্কার করে কড়া রোদে শুকিয়ে নিতে হবে এবং সবথেকে ভালো হয় সেটা আয়রন করে নিলে। লেপ, তোষক, বালিশ, কম্বল যেগুলো ধুয়ে দেওয়া যায় না সেগুলো পর পর তিন দিন কড়া রোদে শুকিয়ে নিতে হবে এবং সাত দিন সেগুলো ব্যবহার করা যাবে না। অনেকে যেটা করে সেটা হলো ঔষধ ব্যবহার করার পর হাত ধুয়ে ফেলে, এতে করে হাতে তার জীবাণুটা থেকে যায় এবং সেখান থেকে বংশবিস্তার করে পুরো শরীরে আবার ছড়িয়ে পড়ে। ঔষধ ব্যবহার করার পর হাত বা শরীরের কোনো অংশ ধোয়া যাবে না। যদি কেউ হাত ধুয়ে ফেলে বা টয়লেটে যায় এবং পানি ব্যবহার করে, সেক্ষেত্রে পুনরায় তাকে ঔষধ ব্যবহার করে নিতে হবে। স্ক্যাবিস নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।